আমার প্রিয় ক্লাস নাইনের ছাত্রছাত্রীরা, তোমাদের ক্লাস নাইনের খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় হলো ভৌত বিজ্ঞান, ফিজিক্যাল সায়েন্স। আজ আমি তোমাদের কাছে নিয়ে এসেছি তোমাদের নবম শ্রেণী ক্লাস নাইনের একটি নমুনা প্রশ্নপত্র। তোমরা এই প্রশ্নপত্রটি দেখো এবং তার সঙ্গে তোমরা উত্তরগুলোও পেয়ে যাবে। এর প্রতিটি প্রশ্ন খুবই ইম্পর্টেন্ট তোমাদের অ্যানুয়াল পরীক্ষার জন্য। প্রথম প্রশ্নটি হলো, ঠিক উত্তর নির্বাচন করো। মোট তিনটি আছে, প্রতিটি এক নম্বর করে থ্রি মার্কস। এক দশমিক একের প্রশ্ন, ঘনত্বের এসআই একক হলো, এখানে চারটি অপশান আছে। প্রথম কয়েতে রয়েছে এম পার কেজি কিউব, তারপরে ক্ষয়টি হলো M to the power cube per KG to the power cube, গয়েরটি হলো M to the power cube per KG, আর ঘয়েরটি হলো KG per metre cube. Per মানে হলো বাই, ঠিক আছে, মানে নিচে ভাগ করা। এবার আমরা কি জানি, ঘনত্ব ডি সমান হচ্ছে ভর এম বাই আয়তন ভি। এটা আমি তোমাদের বুঝিয়ে দিচ্ছি, তোমরা এটা যেহেতু এটা এমসিকিউ তোমাদের তো করে দেখাতে হবে না, তোমরা পাশে ছোট করে করে নিয়েও অ্যান্সার লিখতে পারো। তোমরা প্রথমে এটা বুঝে নাও, কারণ এই যে ফর্মুলাটা রয়েছে এর ওপর কিন্তু তোমাদের অঙ্ক আসতে পারে, কারণ ভৌত ভৌত বিজ্ঞানে আমাদের অঙ্ক থাকবে। ঘনত্ব ডি সমান ভর বাই আয়তন। এবার ভরের এককটা কি হয়? কিলোগ্রাম, তাই কেজি। আয়তনের একক হলো আমাদের দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা। তার মানে যদি আমাদের এই দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা প্রতিটি যদি মিটার করে হয়ে থাকে, তাহলে আমাদের হবে কি মিটার গুণ মিটার গুণ মিটার, তিনবার মিটার মানে হলো metre to the power cube. তাহলে এখানে হয়ে যাবে কেজি বাই মিটার কিউব, একেই বলা হয় কেজি পার মিটার কিউব। তাহলে সঠিক উত্তর হলো ঘয়ের টি। এরপরে দেখো এক দশমিক দুয়ের প্রশ্ন, একটি লবণের জলীয় দ্রবণ নিয়ে বলয় পরীক্ষা করা হলো এবং বাদামি বলয় দেখা গেল। এই পরীক্ষা থেকে প্রদত্ত লবণের নিচের যে আয়নটির অস্তিত্ব প্রমাণিত হয় তা হলো, এখানে দেখো আমাদের কি কি রয়েছে, চারটি অপশান রয়েছে, ক কার্বনেট, খ সালফেট, গয়ে রয়েছে নাইট্রেট এবং ঘয়েতে হলো ক্লোরাইড। এখানে আমাদের বলা হয়েছে যে একটি লবণের জলীয় দ্রবণ নিয়ে যেহেতু পরীক্ষা করা হয়েছে সেজন্য এখানে আমাদের সঠিক উত্তর হবে গয়েরটি নাইট্রেট। এরপরে আমাদের এক দশমিক তিনের প্রশ্ন, যে মিশ্রণটি কলয়েডীয় নয় তা হলো, এখানে আমাদের চারটি অপশান রয়েছে, কুয়াশা, গোল্ড সল, চিনির দ্রবণ এবং দুধ। এখানে আমাদের কুয়াশা, গোল্ড সল এবং দুধ এই তিনটি হলো কলয়েডীয়। কোনটি কলয়েডীয় নয় সেটি হলো চিনির দ্রবণ। সেজন্য তোমরা প্রশ্ন খুব ভালোভাবে পড়বে। এখানে দেখো রয়েছে রয়েছে কলয়েডীয় নয়, সেজন্য এখানে সঠিক উত্তর হয়ে গেল চিনির দ্রবণ, কারণ এটি চিনির দ্রবণ একটি প্রকৃত দ্রবণ, ইহা কলয়েডীয় দ্রবণ নয়।
এরপরে দুয়ের দাগে একটি শব্দে অথবা একটি বাক্যে উত্তর দাও, ইহা হলো এসএ কিউ। প্রতিটি এক নম্বর করে তিনটে রয়েছে, এক গুণ তিন করে মোট থ্রি মার্কস। দুই দশমিক একের প্রশ্ন, পটাশিয়াম নাইট্রেটে জলে দ্রবীভূত হওয়া তাপগ্রাহী পরিবর্তন। উষ্ণতা বৃদ্ধিতে জলে পটাশিয়াম নাইট্রেটের দ্রাব্যতা কিভাবে পরিবর্তিত হবে? এই উত্তরটা তোমরা এইভাবে লিখবে যে উষ্ণতা বৃদ্ধিতে জলে পটাশিয়াম নাইট্রেট, তার সংকেত হলো কে এনও থ্রি, এর দ্রাব্যতা সঙ্গে সঙ্গে বৃদ্ধি পাবে। এখানে যেহেতু আমাদের এসএ কিউ সেজন্য তোমাদের ইহা খুব বড় করে লিখে বোঝাতে হবে না, এই যে এইভাবে লিখলেই কিন্তু তোমরা ফুল মার্কস পাবে। এর পরের প্রশ্ন হলো প্লবতার এসআই একক কি? প্লবতার এসআই একক হলো নিউটন, ইহা বড় হাতে এন দ্বারা চিহ্নিত করা হয়। জুল ও আর্গের মধ্যে সম্পর্ক কি? এই প্রশ্নটা তোমরা কিন্তু স্টার দিয়ে রাখো তিনেরটি, কারণ এই যে আমাদের প্রশ্নটি রয়েছে যে জুল ও আর্গের মধ্যে সম্পর্ক, এটা কিন্তু তোমাদের ভৌতবিজ্ঞানে অঙ্ক করার সময় দরকার হয়। অনেক সময় আমাদের জুলে থাকে আর্গে দিয়ে প্রশ্ন আসে, বা অনেক সময় আর্গ থাকে জুল দিয়ে প্রশ্ন থাকে। যদি বলা হয় যে জুল ও আর্গের মধ্যে সম্পর্ক কি, এক জুল সমান হলো ten to the power seven erg. এই যে সম্পর্কটা, এই সম্পর্কটা দিয়ে কিন্তু তখন তোমাদের সেই যে অ্যান্সার সেটা বার করতে হবে। এরপরে তিনের দাগে দেখে নিই আমরা প্রশ্নমান দুই, টু মার্কসের আমাদের চারটি প্রশ্নের উত্তর লিখতে হবে, দুই গুণ চার করে রয়েছে মোট আট নম্বর। তিন দশমিক একে প্রথম প্রশ্ন, একটি ধাতুর ইয়ং গুণাঙ্ক হলো nine point eight into ten to to the power eleven, nine point eight into ten to the power eleven dyne per centimetre square. এই কথাটির অর্থ ব্যাখ্যা করো। মানে কোনো ধাতুর ইয়ং গুণাঙ্ক যদি বলে দেয়, তোমরা অ্যান্সারটা এইভাবে লিখবে, একটি ধাতুর ইয়ং গুণাঙ্ক হলো nine point eight into ten to the power eleven dyne per metre square. এই কথাটির অর্থ হলো ওই ধাতব তারে একক অনুদৈর্ঘ্য বিকৃতি উৎপন্ন করতে তারটির প্রস্থচ্ছেদের প্রতি বর্গ সেন্টিমিটার ক্ষেত্রফলে nine point eight into ten to the power eleven dyne বল প্রয়োগ করতে হয়। তোমরা উত্তরটা আরেকবার দেখে নাও, যদি বোঝো তোমরা স্ক্রিন শটও তুলে নিতে পারো, কারণ এই প্রশ্নটাও খুবই ইম্পর্টেন্ট। তিন দশমিক দুয়ের প্রশ্ন, জিঙ্ক ও সোডিয়াম হাইড্রক্সাইডের গাঢ় জলীয় দ্রবণ একত্রে উত্তপ্ত করা হলে যা ঘটবে তা বিক্রিয়া সমীকরণ সহ লেখো। এই উত্তরটা এইভাবে লিখবে, জিঙ্ক চূর্ণ ও সোডিয়াম হাইড্রক্সাইডের গাঢ় জলীয় দ্রবণ একত্রে উত্তপ্ত করা হলে সোডিয়াম জিঙ্কেট ও হাইড্রোজেন উৎপন্ন হয়। আচ্ছা, এখানে তোমাদের আরেকটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, দেখো এখানে আমাদের লিখেছি প্রথমে জিঙ্ক চূর্ণ, অর্থাৎ জিঙ্কটাকে আমাদের গুঁড়ো করা হয়। কেন গুঁড়ো করা হয়? এর কারণ হলো আমরা যদি জিঙ্কের যদি যে গোটা অবস্থাতে যদি আমরা বিক্রিয়াটি করি তাহলে কিন্তু বিক্রিয়ার গতিটা খুবই কম হবে, খুবই ধীর গতিতে হবে। সেজন্য আমাদের সেই জিঙ্কটাকে আমাদের গুঁড়ো করে নেওয়া হয়, চূর্ণ করে নেওয়া হয়, তাহলে তার অণুর সংখ্যা বেড়ে যায় এবং সেজন্য বিক্রিয়ার যে বেগ সেটাও কিন্তু বৃদ্ধি পায়। সেজন্য আমাদের যে কোনো বিক্রিয়ার সময় আমাদের সেগুলিকে গুঁড়ো করে নিয়ে সেগুলোকে চূর্ণ করা হয়, অর্থাৎ তাদের ডাস্ট তৈরি করা হয়। এই একটা প্রশ্ন কিন্তু খুবই ইম্পর্টেন্ট যে আমাদের যে কোনো বিক্রিয়ার সময় যদি আমরা সেই যে যেগুলো বিক্রিয়ক পদার্থ তাদের যদি আমরা চূর্ণ করলে আমাদের বিক্রিয়ার গতি কেমন হবে, আর যদি আমাদের চূর্ণ না করা হয় তাহলে বিক্রিয়ার গতি কি হবে, এই প্রশ্নটাও কিন্তু আসতে পারে। তোমরা তিন দশমিক দুইয়ের উত্তরটি দেখে নাও এবং এই যে যে আমরা লিখলাম এর বিক্রিয়াটি তোমরা দেখে নাও। জিঙ্ক হলো জেডএন প্লাস গাঢ় sodium hydroxide two N A O H সমান, এগুলো হলো বিক্রিয়ক পদার্থ, বিক্রিয়াজাত পদার্থ হলো sodium zincate N A two Z N O two plus hydrogen. যেহেতু ইহা গ্যাস হচ্ছে সেজন্য আমাদের অ্যারোটা ওপর দিকে দেওয়া হয়েছে। যখন তোমরা বিক্রিয়া লিখবে তখন অতি অবশ্যই নিচেতে এইভাবে নামগুলো লিখে দেবে। তোমরা বিক্রিয়াটি লিখে নাও, যদি বোঝো স্ক্রিনশটও তুলে নিতে পারো। এরপরে চলে আসি আমাদের প্রশ্নমান দুয়ের পরবর্তী প্রশ্ন তিন দশমিক তিনে প্রশ্ন। ইহা একটি অঙ্ক রয়েছে। নির্দিষ্ট উষ্ণতায় একটি দ্রাবে চুয়ান্ন গ্রাম একশো পঞ্চাশ গ্রাম জলে দ্রবীভূত হলে একটি সম্পৃক্ত দ্রবণ উৎপন্ন হয়। ওই উষ্ণতায় পদার্থটির দ্রাব্যতা নির্ণয় করো। অঙ্কটা তোমরা এইভাবে করবে। আমরা জানি নির্দিষ্ট উষ্ণতায় কোনো পদার্থের দ্রাব্যতা সমান সম্পৃক্ত দ্রবণে দ্রাবের ভর ভাগ ওই দ্রবণে দ্রাবকের ভর গুণ একশো। তাহলে আমাদের নির্দিষ্ট উষ্ণতায় দ্রাবের ভর কত বলা আছে, এখানে দেওয়াই আছে চুয়ান্ন গ্রাম, সেইটা লিখলাম। নির্দিষ্ট উষ্ণতায় দ্রবণে দ্রাবকের ভর একশো পঞ্চাশ গ্রাম, তাহলে ওই উষ্ণতায় পদার্থটির দ্রাব্যতা কত হবে? দ্রাব্যতা হলো চুয়ান্ন বাই একশো পঞ্চাশ গুণ একশো। এখানে এই যে ফর্মুলা রয়েছে সেইখানে আমরা মানগুলো বসিয়ে দিলাম। এটা কাটাকুটি করলে দেখো প্রথমে একশো পঞ্চাশে শূন্যর সঙ্গে এই শূন্য কেটেছি, তারপর পাঁচ দিয়ে আমি কেটেছি, পাঁচ দুয়ে দশ, তিন পাঁচে পনেরো এবং তিন এখানে আঠেরো চুয়ান্ন, তাহলে আঠেরো দুয়ে ছত্রিশ। তাহলে ওই উষ্ণতায় পদার্থটির দ্রাব্যতা হবে ছত্রিশ এবং দ্রাব্যতার কিন্তু কোনো একক হয় না, শুধু সংখ্যা মাত্র। তোমরা প্রশ্নটা এবং অঙ্কটা দেখে নাও, খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, তোমাদের এটা কিন্তু পরীক্ষাতেও আসতে পারে। তবে আমাদের অ্যানুয়াল এক্সামে, আমাদের বাৎসরিক পরীক্ষাতে কিন্তু বিভিন্ন স্কুলের সিলেবাস বিভিন্ন হয়ে থাকে। তোমাদের যদি এই চ্যাপ্টারটা সিলেবাসের অন্তর্ভুক্ত হয় তাহলে তোমরা নিশ্চয়ই এই ধরনের অঙ্ক কিন্তু প্র্যাকটিস করে যেও।
তিন দশমিক চারেতে আরেকটি অঙ্ক রয়েছে। এক কিলোগ্রাম ভরের একটি বস্তু এক মিটার পার সেকেন্ড বেগে ধাবমান হলে তার গতিশক্তি কত হবে তাহা নির্ণয় করো। প্রথমে দেখো বস্তুর ভর এম সমান হচ্ছে এক কিলোগ্রাম, কারণ এখানে বলাই দেওয়া রয়েছে এক কিলোগ্রাম ভরে, তাহলে এম হলো এক কিলোগ্রাম। বেগ কত ভি সমান এক মিটার পার সেকেন্ড। তাহলে গতিশক্তির ফর্মুলা কি আমরা জানি হাফ গুণ এম গুণ ভি স্কোয়ার। তাহলে এখানে আমরা মানগুলো বসিয়ে দিলাম। হাফ প্রথমে লিখেছি গুণ এক গুণ এক স্কোয়ার হলো জুল। এবারে আমাদের হাফ এক স্কোয়ার মানে কি এক গুণ এক মানে একই হয়ে রইল। তাহলে এখানে আমাদের হাফ গুণ এক গুণ এক এখানে হয়ে গেল হাফ জুল। এক বাই দুই মানে হয়ে গেল আমাদের শূন্য দশমিক পাঁচ। কিভাবে হলো আমি দেখিয়ে দিচ্ছি। এখানে ধরো এটা যদি আমরা ভাগ করি, দশমিক হলো শূন্য, তারপরে আমাদের পাঁচ দুগুণে দশ, এইভাবে হয়ে যায় আমাদের পয়েন্ট ফাইভ। তাহলে এখানে হয়ে গেল শূন্য দশমিক পাঁচ জুল। তাহলে বুঝতে পারলে এক বাই দুই জুলটা কিভাবে শূন্য দশমিক পাঁচ জুল হলো। তাহলে আমাদের নির্ণেয় গতিশক্তি হলো শূন্য দশমিক পাঁচ জুল। তোমরা এই অঙ্কটাও একবার দেখে নাও, তোমাদের পরীক্ষাতে কিন্তু এই ধরনের অঙ্কই আসবে, হয়তো এই অঙ্কটাও এসে যেতে পারে, কারণ গতিশক্তির এই ফর্মুলাটা খুবই ইম্পর্টেন্ট। তখন কিন্তু একক দেখে নেবে, যদি গ্রামে থাকে তাহলে সেটাকে আমাদের কিলোগ্রামে নিয়ে যেতে হবে, গ্রাম থেকে কিলোগ্রামে যেতে গেলে হাজার দিয়ে ভাগ করতে হবে। এখানে মিটার পার সেকেন্ড আছে, সব এককগুলো ভালোভাবে দেখে তবেই কিন্তু তোমাকে অঙ্ক করতে হবে। এখানে গ্রামে রইলো, এখানে মিটারে রইলো, নইলে এখানে সেন্টিমিটারে রইলো, এখানে কিলোগ্রাম, তাহলে কিন্তু হবে না। যদি আমাদের ভরটা কিলোগ্রামে থাকে তাহলে বেগ কিন্তু আমাদের মিটার পার সেকেন্ডেই অঙ্ক করতে হবে। আমাদের ভর যদি গ্রামে থাকে তখন কিন্তু বেগকে আমাদের সেন্টিমিটার পার সেকেন্ড এই এককে করতে হবে, তখন মিটারকে একশো দিয়ে গুণ করে সেন্টিমিটারে নিয়ে যেতে হবে যদি এখানে ভরটা গ্রামে থাকে। এসআই পদ্ধতিতে করছো কি সিজিএস পদ্ধতি সেইটা দেখেই কিন্তু আমাদের অঙ্ক করতে হবে, তখন কিন্তু ইহা আবার আমাদের জুল হবে না, সেইটা হয়ে যাবে আর্গ। এরপরে এসো আমরা দেখে নেব চারের দাগে এখানে প্রশ্নমান তিনের প্রশ্ন, দুইটি প্রশ্ন করতে হবে, তিন গুণ দুই করে রয়েছে সিক্স মার্কস, ছ নম্বর। প্রথম প্রশ্ন চার দশমিক একের নিচের প্রতিটির একটি করে উদাহরণ দাও। ক হলো অভিকর্ষ বল কাজ করছে, খ অভিকর্ষ বলের বিরুদ্ধে কাজ করা হচ্ছে, গ বস্তুর সরণ ঘটলেও অভিকর্ষ বল কোনো কাজ করছে না।
তাহলে প্রথম দেখো কয়তে কি রয়েছে, অভিকর্ষ বল কাজ করছে, গাছ থেকে ফল মাটিতে পড়া। আচ্ছা, আমি তোমাদের এই যে উত্তর সেটা লেখাচ্ছি, তোমরা যদি অন্য কোনো সঠিক উত্তর তোমাদের যদি বই থেকে পড়া থাকে তোমরা কিন্তু সেই উত্তরটা লিখলেও কিন্তু ফুল মার্কস পাবে। এরপরে আমার পরে ক্ষয়ের যে প্রশ্ন, অভিকর্ষ বলের বিরুদ্ধে কাজ করা হচ্ছে। অভিকর্ষ বল মানে হচ্ছে যেটি পৃথিবীর দিকে অর্থাৎ নিচের দিকে নামছে, তাহলে অভিকর্ষ বলের বিরুদ্ধে কাজ মানে হচ্ছে যে জিনিসটা ওপর দিকে উঠছে। তাহলে যখন কোনো বস্তুকে উপরের দিকে তোলা হয় বা আমরা কোনো বলকে যদি ওপরে আকাশের দিকে ছুঁড়ে দিই, সেটাও আমাদের অভিকর্ষ বলের বিরুদ্ধেই কিন্তু কাজ করা হচ্ছে। এরপরে আমাদের গয়ের যে প্রশ্ন, বস্তুর সরণ ঘটলেও অভিকর্ষ বল কোনো কাজ করছে না, অর্থাৎ মানে বস্তুটি তার যে পজিশন আছে, তার যে অবস্থান সেইটা সে চেঞ্জ করছে, কিন্তু তার কোনো রকম কাজ করছে না। এটা ভীষণ ইম্পর্টেন্ট, এটা তোমরা স্টার দিয়ে রাখো এবং যদি বোঝো এই লেখাটা লিখে নাও অথবা স্ক্রিনশটও তুলে নাও, এবং এখানে আমি আঁকাটাও দিয়ে দেবো, সেই আঁকাটাও তোমরা কিন্তু পরীক্ষাতে আঁকতে হবে। বস্তু সরণ ঘটলে অভিকর্ষ বল কোনো কাজ করছে না। এক ব্যক্তি একটি সুটকেস হাতে নিয়ে অনুভূমিক তলে হাঁটলে বস্তু সরণ হলেও অভিকর্ষ বল কোনো কাজ করে না। তার কারণ হলো আমরা যদি কোনো বস্তুকে ওপর দিকে তুলি বা কোনো বস্তুকে নিচের দিকে নামাই তখনই কিন্তু কাজ হয়। এখানে কি হচ্ছে, আমরা বস্তুটাকে একই সরলরেখা বরাবর হাতে নিয়ে হাঁটছি, মানে তার ভূমি থেকে তার উচ্চতাটা একই রয়েছে, সেজন্য বস্তুটা তার অবস্থানটা চেঞ্জ করছে, পরিবর্তন হচ্ছে, কিন্তু কোনো কাজ করছে না। যেমন সুটকেসের সরণ ডি দিক অভিকর্ষ বলের দিকের সঙ্গে নব্বই ডিগ্রি কোণ করে থাকে। এখানে দেখো আঁকাটা দেখে নাও, সুটকেসের সরণ হচ্ছে ডি এবং এর সঙ্গে অভিকর্ষ বল সেটা তো নিচের দিকে রয়েছে, সেটা কত ডিগ্রি কোণ করেছে, সোজা যেহেতু এইভাবে নেমে এসেছে ইহা নব্বই ডিগ্রি কোণ করেছে, সেজন্য সুটকেসের সরণ এই যে ডি রয়েছে দিক অভিকর্ষ বলের দিকের সঙ্গে নব্বই ডিগ্রি কোণ করে থাকে, সরণের অভিমুখে বলের উপাংশ হলো শূন্য। তাহলে কৃতকার্য ডব্লু কত, শূন্য গুণ ডি সমান হলো শূন্য। কারণ কোনো যে কোনো সংখ্যা বা কোনো কিছুকে আমরা যদি শূন্য দিয়ে গুণ করি সেটা শূন্য হয়ে থাকে, সেজন্য কৃতকার্যটা হয়ে গেল শূন্য, মানে কোনো কাজ হয়নি। কেন হলো না? কারণ এখানে সরণ থাকা সত্ত্বেও যেহেতু সরণের অভিমুখে বলের উপাংশটা শূন্য, সেজন্য আমাদের পুরো যে কৃতকার্য ডব্লু সেটি শূন্য হয়ে গেল। এই উত্তরটা ভীষণ ইম্পর্টেন্ট, এইটা যদি তোমাদের পরীক্ষাতে থাকে সিলেবাসে এই চ্যাপ্টারটি নিশ্চয়ই রয়েছে।
তাহলে কিন্তু এই উত্তরটা তোমরা এইভাবেই লিখে আসবে, ফুল মার্কস পাবে এবং এই প্রশ্নটা আসবেই। তোমরা উত্তরটা আরেকবার দেখে নাও, তোমাদের কিন্তু পরীক্ষায় আসতে পারে যে বস্তু সরণ ঘটলেও অভিকর্ষ বল শূন্য, বা বস্তু সরণ ঘটলেও কৃতকার্য শূন্য বা কাজ হলো না, তখন কিন্তু উত্তরটা এইভাবেই লিখবে এবং তার সঙ্গে অতি অবশ্যই এঁকে দিও, তাহলেই কিন্তু ফুল মার্কস পাবে। এটা সাধারণত টু মার্কস অর্থাৎ প্রশ্নমান দুয়েতে এসে থাকে এবং এখানে আমি তোমাদের তিনটে প্রশ্ন একসঙ্গে দিয়েছি বলে ইহা থ্রি মার্কসে রয়েছে। এরপরে এসো আমরা পরের প্রশ্ন দেখে নিই। চার দশমিক দুয়েতে একটি অঙ্ক রয়েছে, পাঁচশো মিলিলিটার দ্রবণে চৌত্রিশ দশমিক দুই গ্রাম সুক্রোজ, যার আণবিক ওজন হলো তিনশো বিয়াল্লিশ, দ্রবীভূত করা হলো। দ্রবণের গাঢ়ত্ব মোল পার লিটার ও গ্রাম পার লিটার এককে নির্ণয় করো। দ্রবণের গাঢ়ত্ব দুভাবে বার করতে হবে, একটা হলো মোল পার লিটার আর একটি হলো গ্রাম পার লিটার, এই দুইটি এককে বার করতে হবে। প্রথমে দেখো আমাদের দেওয়াই রয়েছে যে সুক্রোজের আণবিক ওজন কত, তিনশো বিয়াল্লিশ। তাহলে তিনশো বিয়াল্লিশ গ্রাম সুক্রোজ সমান হলো এক মোল সুক্রোজ। তাহলে আমাদের কত দেওয়া রয়েছে এখানে চৌত্রিশ দশমিক দুই গ্রাম। তাহলে চৌত্রিশ দশমিক দুই গ্রাম সুক্রোজ সমান হচ্ছে এক গুণ এটা চৌত্রিশ দশমিক দুই বাই তিনশো বিয়াল্লিশ, কারণ এখানে আমাদের এক বাই তিনশো বিয়াল্লিশ, এখানে গুণ হলো চৌত্রিশ দশমিক দুই মোল সুক্রোজ। এবং এখানে দেখো যেহেতু দশমিক আছে, দশমিকটা আমরা যদি তুলে দিই নিচে আমরা দশ দিয়ে, তাহলে আমাদের এখানে ভাগ হয়ে গেল এবং সেখানে তিনশো বিয়াল্লিশ তিনশো বিয়াল্লিশ আমাদের কেটে গেল। তাহলে কি হচ্ছে এক বাই দশ, এক বাই দশ মানে হচ্ছে শূন্য দশমিক এক মোল সুক্রোজ। তাহলে এখানে আমাদের যেটা মোল পার লিটার রয়েছে সেটা আমরা কিভাবে বার করব, দেখো পাঁচশো মিলিলিটার দ্রবণে সুক্রোজ আছে শূন্য দশমিক এক মোল, তাহলে এক মিলিলিটার দ্রবণে সুক্রোজ আছে শূন্য দশমিক এক বাই পাঁচশো মোল, তাহলে হাজার মিলিলিটার দ্রবণে সুক্রোজ আছে শূন্য দশমিক এক হাজার বাই পাঁচশো, তাহলে এখানে শূন্য শূন্য কেটে গেল, পাঁচ দুয়ে দশ, তাহলে এখানে গুণ করলে শূন্য দশমিক এক গুণ দুই করলে এটা হয়ে যাবে শূন্য দশমিক দুই মোল। তাহলে এখানে তোমাদের প্রশ্ন আসতেই পারে যে এখানে হাজার মিলিলিটার কেন লিখলাম, কারণ আমাদের এখানে দেখো বার করতে বলা হয়েছে মোল পার লিটার, লিটারে আমাদের বার করতে বলা হয়েছে, আমাদের পুরো দ্রবণটা কত পাঁচশো মিলিলিটার, তাহলে মিলিলিটার থেকে আমাদের যেহেতু লিটারে বার করতে হবে, মিলিলিটার থেকে আমরা যদি লিটারে যাই তাহলে আমাদের কি করতে হবে না আমাদের এখানে হাজার দিয়ে, এখানে আমাদের হাজার মিলিলিটার, আমাদের এক লিটার সমান হচ্ছে হাজার মিলিলিটার, তাহলে আমাদের লিটারে যেতে গেলে হাজার হচ্ছে, তাহলে আমাদের এক লিটার যেহেতু হাজার মিলিলিটার, লিটার বার করতে গেলে আমাদের অঙ্কটি হাজার দিয়ে গুণ করতে হবে। তাহলে এখানে এইভাবে ক্যালকুলেশন করে এইটা আমাদের দ্রবণের গাঢ়ত্ব বেরোলো শূন্য দশমিক দুই মোল পার লিটার, কিন্তু এইটা আমাদের একটা বেরোলো মোল মোল পার লিটারে, এরপরে আমাদের গ্রাম পার লিটার এককে। এবার পরের অঙ্কটা আমরা বার করি।
পাঁচশো মিলিলিটার দ্রবণে সুক্রোজ আছে চৌত্রিশ দশমিক দুই গ্রাম, এক মিলিলিটার দ্রবণে সুক্রোজ আছে চৌত্রিশ দশমিক দুই বাই পাঁচশো গ্রাম, তাহলে এক হাজার মিলিলিটার দ্রবণে সুক্রোজ আছে চৌত্রিশ দশমিক দুই গুণ এখানে হাজার আর এখানে পাঁচশো, অর্থাৎ চৌত্রিশ দশমিক দুই বাই পাঁচশো গুণ হাজার। এখানে কাটাকুটি করলে হচ্ছে দুই, তাহলে চৌত্রিশ দশমিক দুইকে যদি আমরা দুই দিয়ে গুণ করি তাহলে কত হচ্ছে, প্রথমে দুই দুগুণে চার, তারপরে দশমিক লিখলাম চার দুয়ে আট, তিন দুগুণে ছয়, তাহলে চৌষট্টি, এখানে হয়ে গেল আমাদের আটষট্টি দশমিক চার গ্রাম। তাহলে দ্রবণের গাঢ়ত্ব হলো গ্রাম পার লিটার এককে আটষট্টি দশমিক চার গ্রাম পার লিটার। তাহলে আমাদের প্রশ্ন খুব ভালোভাবে পড়তে হবে। প্রথমটা যেহেতু আমাদের মোল পার লিটার, মোল দিয়ে প্রশ্ন এসেছে, সেজন্য আমরা অঙ্কটা মোল দিয়ে করলাম। তারপরে একটি গ্রাম পার লিটার ছিল, সেজন্য আমরা এই যে অঙ্কটা করলাম এটা আমরা গ্রাম পার লিটার দিয়ে গ্রাম দিয়ে অঙ্কটা করলাম। তাহলে আজ আমি তোমাদের একটি নমুনা প্রশ্নপত্র আমি আলোচনা করে দিলাম উত্তরসহ। এইভাবে কিন্তু আমি তোমাদের প্রতিটি বিষয়েরই সাজেশান এবং এইভাবে উত্তরসহ ভিডিও দিতেই থাকবো, তোমরা লক্ষ্য রেখো। ভিডিওটি ভালো লাগলে এতটুকু উপকারে এলে একটা লাইক করে দিও, বন্ধুদের শেয়ার করে দিও।